সম্মানিত প্রধান অতিথি উপস্থিত আছেন আমাদের সারেতাজ হযরত উলামায়ে কিরাম, জাতির শ্রেষ্ঠ সন্তান, জাতির রাহবার, প্রতিষ্ঠান প্রধান হযরত উলামায়ে কিরাম, পরিচালকবৃন্দ ও আমাদের অতিথি এবং প্রাণপ্রিয় কৃতি শিক্ষার্থীবৃন্দ, দীর্ঘ সময় অপেক্ষা হয়েছে, আমি অল্প সময়ের ভিতরে আমার কথা শেষ করব। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর একটা নিকৃষ্ট সময় পাঠিয়েছিলেন। আমি অনেক সংক্ষেপে বলছি, যে সময়কে আয়ামে জাহেলিয়াতের যুগ বলে। ওই সমাজটা পৃথিবীর ভিতরে নিকৃষ্ট হয়েছিল দুটো কারণে। একটা হচ্ছে সে সময়টা পৃথিবীতে কোনো শিক্ষা ছিল না, দ্বিতীয়ত পৃথিবীর মানুষের ভিতর কোনো আদর্শ ছিল না। শিক্ষা এবং আদর্শ না থাকার কারণে ওই সমাজটা পৃথিবীর ভিতর নিকৃষ্ট সময় ছিল, যে সময়টাকে আমরা আয়ামে জাহেলিয়াতের যুগ বলি। আল্লাহ পাক পৃথিবীর এই নিকৃষ্ট সময়ে পৃথিবীর ভিতর সর্বোত্তম মানব, মানবতার দূত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুটো বিষয়কে বেসিকভাবে দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন। একটা হচ্ছে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। আমি এই বিষয়ের উপর আলোচনা করতে গেলে আল্লাহ পাক এলেমের শিক্ষার বড়ত্ব মহত্ব প্রকাশ করার জন্য কোরআনের অনেক আয়াত নাজেল করেছেন। সর্বপ্রথম কোরআনের যে আয়াতটা নাজেল হয়েছিল ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো। অর্থাৎ সেই সমাজে পড়া ছিল না, লেখাপড়া ছিল না, এই জন্য আল্লাহ পাক কোরআনে সর্বপ্রথম পড়ার আয়াতটা নাজেল করেছিলেন। দ্বিতীয়ত মানুষের ভিতরে কোনো চরিত্র ছিল না, এজন্য আল্লাহ পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, শ্রেষ্ঠ আখলাক দিয়ে আল্লাহ পাক দুনিয়ায় পাঠিয়েছিলেন। যার ফলশ্রুতিতে কি হয়েছিল? 23 বছরের ভিতরে পুরো মানব জাতির ভিতরে একটা বিপ্লব তৈরি হয়েছিল। পৃথিবীর ভিতর সর্বনিকৃষ্ট মানুষগুলো এই শিক্ষা এবং খুলুকে আজিমের মাধ্যমে পৃথিবীর ভিতর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছিল, যাকে আমরা খোলাফায়ে রাশেদার যুগ বলি।
একটু খেয়াল করতে হবে। 23 বছরের ভিতরে ওই পৃথিবীর ভিতর নিকৃষ্ট মানুষগুলো, ওই মানুষগুলো পৃথিবীর ভিতর সেরা মানুষ হয়েছিল, যেমন মানুষ পৃথিবীতে আর কখনো আসেনি আর আসবে না। খোলাফায়ে রাশেদার যুগ পৃথিবীতে আর কখনো আসবে না। যারা ছিল আয়ামে জাহেলিয়াতের মানুষ, তাদের ভিতর যখন আল্লাহর কালাম ঢুকলো আর রসুলের চরিত্র ঢুকলো, তারা পৃথিবীর ভিতর শ্রেষ্ঠ মানুষে রূপান্তরিত হয়েছিল। আর সেই মানুষগুলো 1200 বছর পর্যন্ত সেই আল্লাহর কোরআন এবং রসুলের আদর্শকে দিয়ে পৃথিবীকে শাসন করেছে, যেটা পৃথিবীর ইতিহাসে একটা শ্রেষ্ঠ শাসনকাল ছিল। পরবর্তী সময়ে, ওই সময়ের ভিতর তো ইবনে সিনা, আল বিরুনি, ইমাম গাজ্জালি এমন মানুষ তৈরি হয়েছিল যারা দর্শনের শীর্ষে ছিল, যারা আবিষ্কারের শীর্ষে ছিল। আপনি গণিতের আবিষ্কার দেখেন, ওমর খৈয়ামের আবিষ্কার দেখেন, পুরো গণিতটা তার উপরে দাঁড়িয়ে আছে। চিকিৎসা বিজ্ঞানকে আপনি পর্যালোচনা করেন, আল বিরুনির উপর দাঁড়িয়ে আছে পুরো চিকিৎসা বিজ্ঞানটা। কিন্তু আজ আমরা ইহুদি নাসারাদের খপ্পরে পড়ে আমরা কি করেছি, আজকে শিক্ষা ব্যবস্থা দুটো মেরু তৈরি হয়েছে। আমাদের কিছু মাদ্রাসা শিক্ষার মাধ্যমে মসজিদ মাদ্রাসা ঢুকায় দিয়েছে, আর আমাদের গলায় গোলামির জিনজির পরিয়ে দিয়েছে। আর একটা গোষ্ঠী ইসলাম বিবর্জিত শিক্ষার মাধ্যমে তারা পৃথিবী শাসন করছে। আমি চাচ্ছি আমরা মুসলমানরা আবারও পুরনো ঐতিহ্যে ফিরে আসতে। আমাদের শিক্ষার্থীরা এখন আবার গবেষণা করবে, এরা পারমাণবিক অস্ত্র তৈরি করবে, এরা ড্রোন তৈরি করবে, এরা শিক্ষা ব্যবস্থাকে সাজাবে, এরা চিকিৎসা ব্যবস্থাকে সাজাবে, এরা জাতিকে শাসন করবে, এরা ইসলামের পথ প্রদর্শন করবে। ক্যাডেট কেয়ার প্রকাশনী তথা ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটি, আমরা শিক্ষা বিপ্লবের মাধ্যমে আমরা পৃথিবীকে একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে চাই, মুসলমানদের হারানো গৌরব আবারও ফিরিয়ে আনতে চাই। সম্মানিত উপস্থিতি, আমার অনেক সহযোদ্ধা এখানে উপস্থিত আছেন। আমরা আমাদের সন্তানদেরকে নিয়ে আমরা একটি ভালো জায়গায় পৌঁছাতে চাই। ইসলাম এবং সাধারণ শিক্ষার সমন্বয়ে আমরা এদেরকে অসাধারণ একটা জায়গায় নিয়ে যেতে চাই। আপনারা যেটাকে সাধারণ শিক্ষা বলেন, ওটা সবাই জানে, সাধারণত সবার কাছে সাধারণ। ডাক্তার, অনেক ডাক্তার আছে, কিন্তু যদি শুনি একজন ডাক্তার হাফেজ, তখন বলবো সে একটু অসাধারণ ডাক্তার। যদি বলবো ডিসি সাহেব ইমামতি করতে পারে, তো বলবো একজন অসাধারণ ডিসি। যখন শুনি যে একজন সচিব, আমার বিয়াই আছেন, উনি বলেন যে আমি জানাজার নামাজ পড়াবো, হয়তো 22 তারিখে আমাদের প্রতিষ্ঠানের দাওয়াত আছে, উনি একজন সচিব, কিন্তু উনি জানাজার নামাজ পড়ানোর যোগ্যতা রাখেন। আমরা তো এমন পরিবেশ তৈরি করতে চাচ্ছি।
যে সচিব সাহেব শুধু চুরি করবে আর ইমাম সাহেব শুধু জানাজা পড়াবে, এইটা না। ইমাম সাহেবও সচিবের কাজ করবে, সচিবও ইমাম সাহেবের কাজ করবে, তাহলে দেশ এবং জাতির পরিবর্তন সম্ভব। আমরা আপনাদের সন্তানকে নিয়ে সেই জায়গায় যাওয়ার জন্যই আমাদের এই দৌড়ঝাঁপ, আমাদের এই পরিকল্পনা। সম্মানিত উপস্থিতি, মেহমানদেরকে বসিয়ে রেখে আমি অনেক কথা বলতে চাই না। আমি শুধুমাত্র শিক্ষক যারা এখানে আছেন, প্রতিষ্ঠান পরিচালক, আপনাদেরকে নিয়ে আরও কিছু সময় বসবো। শুধু একটা কথা বলতে চাই, মানুষকে একটা টার্গেট দিতে হয়, একটা চ্যালেঞ্জকে সামনে নিতে হয়। চ্যালেঞ্জ ছাড়া কেউ দৌড়ায় না, প্রতিযোগিতা না থাকলে মাঠে কেউ দৌড়াবে না। আমি যদি ছেড়ে দিই যে আপনারা দৌড়ান, কেউ দৌড়াবে না। বলবো এই জায়গায় যেতে পারলে ফার্স্ট সেকেন্ড থার্ডকে পুরস্কার দেওয়া হবে, আপনারা দৌড়াবেন। কেন আমাকে ফার্স্ট হতে হবে? আমি কেন যেন একটা প্রত্যয়, আমি নিজের সুখ, নিজের শান্তি, নিজের রিল্যাক্স অনেকটা আমি এইটার জন্য ভাবি না। আমি যখন চিন্তা করি আপনাদের লোক হাজার হাজার মানুষের সন্তান আমার কাছে, তারা চাচ্ছে আমার উপর দায়িত্ব দিয়ে একটা ভালো জায়গায় পৌঁছায় নিতে। হুজুর আপনাকে দিয়ে গেলাম, আপনার মতো করে মানুষ করে, বলেন তো আমার শুয়ে থাকার কি সুযোগ আছে? মানুষের শ্রেষ্ঠ সম্পদ তার সন্তান, অস্বীকার করার সুযোগ আছে? আপনি কোটিপতি, সন্তান অসুস্থ, টাকা ব্যাংকে রেখে দিবেন, সর্বশেষ টাকাটা ব্যয় করেও চেষ্টা করবেন, সর্বশেষ বসত বাড়ি বিক্রি করেও চিন্তা করবেন আমার ছেলেকে সুস্থ করতে হবে। তো মানুষের শ্রেষ্ঠ সম্পদ তার সন্তান। সে সন্তানকে আমার কাছে অর্পণ করেছে ভালোভাবে মানুষ করার জন্য। আর আমি তো ভালোর একটা স্বপ্ন দেখি, কোন জায়গায় গেলে আমার সন্তানকে আমি সফল বলবো, যখন সে দুনিয়ার শান্তি এবং আখিরাতের মুক্তি নিশ্চিত করতে পারবে, যখন সে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির মতো দায়িত্ব পালন করতে পারবে, যখন সে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির মতো দায়িত্ব পালন করতে পারবে, যখন সে হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহির মতো দর্শন শিখতে পারবে, দার্শনিক হতে পারবে, আধ্যাত্মিক হতে পারবে, তখন আমি মনে করব আমি হয়তো স্বপ্নের চূড়ায় পৌঁছেছি। এই জন্য আমাদের স্বপ্ন বাস্তবায়নের জন্য অনেক লড়তে হবে, যার সহযোদ্ধা আপনারাই। খুব খেয়াল করতে হবে জাতিকে গঠন করে নেওয়ার জন্য আমরা ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটি, এই যে বৃত্তি পরীক্ষা, এই যে শিশুরা এখানে সংবর্ধিত হয়েছে, আমি আগামী বছর চ্যালেঞ্জ করলাম এরা আগামী বছর আরও ভালো করবে। কেননা ওদেরকে আমরা উদ্বুদ্ধ করার জন্য আমি লক্ষ লক্ষ টাকা ব্যয় করছি। কেন? আমি এদেরকে আরও অনেক দূর নিয়ে যেতে চাই। আমি লোহা দিয়ে শুধুমাত্র যে কাঠে প্যারাক মারা যায় সেটা আমি শেখাতে চাই না।
আমি লোহা দিয়ে যে মহাকাশ জয় করা যায়, আমি ওদেরকে সেই জায়গায় নিয়ে যেতে চাই। এ স্বপ্ন বাস্তবায়নের মাধ্যম আপনারা। আমরা যারা শিক্ষা আছি, যারা শিক্ষা প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করছি, আমাদেরকে উদ্বুদ্ধ করার জন্য যে সমস্ত মহান ব্যক্তিত্ব আমাদের সামনে উপস্থিত আছেন, ওনাদের দোয়া ভালোবাসা আমাদের কাছে অবিরাম থাকবে আমাদের জন্য, এই আশাবাদ আমি ব্যক্ত করছি। বাকি আমাদের এই অনুষ্ঠানকে সার্বিক সফলতার জন্য যারা সার্বিক সহযোগিতা করেছেন, আমাদের যাত্রাপুর ক্যাডেটের শিক্ষকবৃন্দ নিরলস পরিশ্রম করছেন, আপনারা উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, সাউন্ড সিস্টেম সহ কর্তৃপক্ষ যারা এখানে আমাদেরকে সার্বিক সহযোগিতা করছে, সবাইকে আবারও ক্যাডেট কেয়ার এডুকেশন সোসাইটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।